السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يتوب الله عليهم فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. ইস্তিগফারের কোরআনি কনসেপ্ট বিশ্ব মুসলিমের জন্য মুক্তির বার্তা শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সম্মানিত আয়োজক, সম্মানিত মডারেটর ডক্টর ওমর ফারুক হাইয়াহুল্লাহ, আজকের সেমিনারের সম্মানিত বিজ্ঞ আলোচক, দেশবরেণ্য ইসলামী গবেষক, যিনি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও তার যোগ্যতার স্বাক্ষর রেখে চলছেন, আমাদের সকলের প্রিয় ভাজন ভাই জনাব সাইফুল্লাহ ভাই আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ হাইয়াহুল্লাহ ও আতাল উমরাহ ওয়াসাদ্দাদা খুতাহ। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ ধরে আমাদের সম্মানিত প্রধান অতিথি আজকের আলোচ্য বিষয়ের উপরে যে আলোচনা করেছেন, এরপরে আসলে আর বলার কিছু থাকে না। আমি সত্যি করে একটু অনুভূতি প্রকাশ করতে চাই। আজকে কত বছর হলো আমাদের এই প্রোগ্রাম চলছে? প্রায় সাত বছর। আলহামদুলিল্লাহ, সাত বছর চলে গেছে। তো এই পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ দেশ বরেণ্য অনেক আলোচককে এখানে আমরা পেয়েছি, কিন্তু আজকে যেভাবে আলোচক টু the point কথা বলেছেন, একেবারে বিষয়বস্তুর উপরে, এরকম আলোচক কিন্তু খুব কম পেয়েছি আমরা। কথা ঠিক? কিন্তু দেশ বরেণ্য আলোচক এখানে এসেছে, তার মানে তিনি লেখাপড়া করে এসেছেন, সুবহানাল্লাহ। তিনি আমানত আদায় করতে এসেছেন। এটা বড় একটা আমানত যে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়, বিষয় দিয়ে দেওয়া হয়, সে বিষয়ের উপরে স্বচ্ছ পরিব্যাপ্ত ধারণা নিয়ে কথা বলতে গেলে বলতে পারলে আত্মবিশ্বাস থাকে, এবং তার উপস্থাপনে আমরা সে আত্মবিশ্বাস খুঁজে পেয়েছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে, উম্মার পক্ষ থেকে তাকে জাযাহুল্লাহু আহসানাল জাযা আন্না ওয়া আনিল মুসলিমিনা জামিআ। আমরা আমাদের ভাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন, আবার ঢাকায় চলে যাবেন। তো তার যে এই যে মাশাক্কাত সফর তিনি বহন করছেন, তাহাম্মুল করছেন আমাদের জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, আল্লাহ যেন তা কবুল করে নেন। আল্লাহ তার যোগ্যতা আরও বাড়িয়ে দিন, তার সম্মান আরও বাড়িয়ে দিন। সম্মানিত বন্ধুগণ, আসলে আজকে যে বিষয়টি, এটা একটা আসলে বিশাল বিষয়। এক ব্যক্তি হাসান বসরিকে বললেন যে আমি গরিব মানুষ, ইশতাকা ইলাইহিল ফাকর।
কি বললেন?
তিনি বললেন ইস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার করো, তাহলে তোমার দারিদ্র্য বিমোচিত হয়ে যাবে।
আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার করো, তাহলে তোমার দারিদ্র্য বিমোচিত হয়ে যাবে।
আরেকজন ব্যক্তি এসে বললেন যে আমার স্ত্রীর সন্তান হয় না, আমি নিঃসন্তান, দোয়া করুন।
এসে বললেন, দোয়া করো।
তিনি বললেন ইস্তাগফিরুল্লাহ, কি করো?
তিনি বললেন আস্তাগফিরুল্লাহ, কি করো?
ইস্তেগফার করো।
ইস্তিগফার করো।
আরেকজন এসে বললেন, ইমাম অনাবৃষ্টি, ফসল হচ্ছে না।
একজন এসে বললেন, ইমাম, অনাবৃষ্টি, ফসল হচ্ছে না, আস্তাগফিরুল্লাহ।
বললেন ইস্তাগফিরুল্লাহ। মানে যেই ব্যক্তি কোনো সমস্যা নিয়ে আসে তিনি কি বলেন?
সমস্যা নিয়ে আসে, তিনি কি বলেন?
ইস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার করো।
ইস্তিগফার করো।
ছাত্ররা বললেন বুঝতে পারলাম না, আপনি সবাইকে একই ঔষধ দিচ্ছেন, একই সমাধান দিচ্ছেন, অথচ সমস্যাগুলো নানা ধরনের।
ছাত্ররা বললেন, বুঝতে পারলাম না, আপনি সবাই একই সমাধান দিচ্ছেন, অথচ সমস্যাগুলো নানা ধরনের।
আচ্ছা আচ্ছা। তখন তিনি বললেন, তো আমি বলিনি, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে আমাদের মেহমান আলোক উল্লেখ করলেন সূরা নূহ থেকে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
ওই যে আমাদের মেহমান ইস্তাগফিরু ইন্নাহু কানা গাফফারা আলাইকুম মিদরারা ওয়া বানিন
দেখেন আল্লাহ পাক বলছে ইস্তিগফার করো, আমি তোমাদের মাফ করে দিব, আমি আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করব, আমি তোমাদেরকে সন্তান আদি দান করব, ধনবল জনবল দান করব এবং তোমাদের জন্য নদ নদী সৃষ্টি করে দিব।
আল্লাহ বলছে ইস্তিগফার করো, আমি তোমাদের মাফ করে দিব, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব, আমি তোমাদেরকে জনবল দান করব, তোমাদের জন্য নদ নদী সৃষ্টি কিছু আছে না?
এখানে সব কিছু আছে না? এটা হচ্ছে মহা ঔষধ, মহা ঔষধ।
মহৌষধ।
এটা হচ্ছে কি?
এটা হচ্ছে কি?
মহা ঔষধ। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা আসলে সবাই অপরাধ করি, গুনাহ করি।
সুবহানাল্লাহ। তো যাই হোক, আসলে সবাই অপরাধ
রাসূল করিম বলছেন কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক মানুষ গুনাহ করে, গুনাহ করে না এমন কেউ নেই, নবীদের কথা আলাদা।
বনি আদম কথা আলাদা।
এই গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্যে আমাদের মাঝে সবসময় একটা ভয় থাকে, একটা প্রত্যাশাও থাকে।
গুনাহ থেকে মুক্ত আমাদের মাঝে একটা ভয় থাকে, একটা প্রত্যাশাও থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের এমন দয়ালু রব, তিনি বান্দার গুনাহগুলো মাফ করে দেন।
সুবহানাহু ওয়া তাআলা দয়ালু রব, মাফ করেন।
রাসূল কারীম বলছেন
বলছেন,
যে ইন্নাল্লাহা
ইন্নাল্লাহা
ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার।
ইয়াদাহু
যখন রাত হয়ে যায় আল্লাহ তখন তার রহমত এবং মাগফিরাতের হাতকে প্রসারিত করেন।
রাত হয়ে যায় প্রসারিত করেন।
কেন?
কেন?
দিনের আলোয় যারা গুনাহ করেছে, হতে পারে রাতের আধারে তারা ক্ষমা চাইবে।
যারা গুনাহ করেছে আধারে তারা ক্ষমা চাইবে।
ওয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল আও বিন্নাহার লিয়াতুবা মুসিউন লাইল। আবার যখন দিন হয়ে যায়, সারাদিন আল্লাহর রহমতের হাত প্রসারিত করে রাখেন।
হয়ে যায়, করে রাখে।
কেন?
কেন?
রাতের অন্ধকারে যারা গুনাহ করেছে, হতে পারে দিনের আলোয় তারা ক্ষমা চাইবে।
অন্ধকারে যারা গুনাহ করেছে তারা ক্ষমা চায়।
অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের হাত কি থাকে?
চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের হাত কি থাকে?
প্রসারিত থাকে, এবং এটা কেয়ামত পর্যন্ত থাকবে।
এবং এটা কিয়ামত থাকবে।
হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। তো যাই হোক, আল্লাহ পাকের ক্ষমার একটা মহান দিক হচ্ছে তিনি এমন একজন ক্ষমাকারী যিনি বান্দার শুধু গুনাই ক্ষমা করেন না।
আল্লাহ ক্ষমার মহান দিক হচ্ছে ক্ষমাকারী, ক্ষমা করেন।
সূরা আল ফুরকানে বলা হয়েছে, ইল্লা মান তাবা, যারা তাওবা করবে, ওয়া আমানা, ঈমানকে নবায়ন করবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ভালো ভালো কাজ করবে।
ওখানে বলা হয়েছে যারা তাওবা করবে, আমানা, ঈমানকে নবায়ন, আমালান ভালো কাজ।
কারণ তাওবার তিনটা শর্ত আছে তো।
তাওবার তিনটা শর্ত আছে তো।
উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যে আল্লাহ তাদের গুনাহগুলোকে আবার হাসানাত বানিয়ে দিবেন।
হাসানাত, আল্লাহ আবার হাসানাত বানিয়ে দিবেন,
সুবহানাল্লাহ, মানে গুনাহগুলো মাফ করে দিবেন, তারপরে গুনাহগুলো আমলনামা থেকে মুছে দিবেন, আবার সেই গুনাহগুলোকে হাসানাত বানিয়ে আমল নামায় ফিরিয়ে দিবেন।
মাফ করে দিবেন, মুছে দিবেন, আবার সেই আমল নামায় ফিরিয়ে দিবেন।
বলুন, এরকম ক্ষমার আদর্শ বৈশিষ্ট্য আল্লাহ ছাড়া কারো মধ্যে আছে?
আদর্শ মধ্যে আছে।
কারো মধ্যে নাই। দুনিয়ার মানুষ একবার হয়তো মাফ করে, দ্বিতীয়বার হয়তো মাফ করে, এরপরে আর মাফ করতে চায় না।
মানুষ একবার হয়তো মাফ করে, দ্বিতীয়বার হয়তো মাফ করে, এরপরে আর মাফ করতে চায় না।
মানুষ একবার দেয়, দুইবার দেয়, তৃতীয়বার দিতে চায় না, দেখলে দূর থেকে চলে যায়।
একবার দেয়, দ্বিতীয়বার দিতে চায় না, চলে যায়।
আর আমাদের রব হচ্ছেন এমন রব যিনি বান্দা না চাইলে কষ্ট পান, বান্দা না চাইলে কষ্ট পান, তিনি সেই রব।
এমন রব বান্দা না চাইলে কষ্ট পান, না চাইলে কষ্ট পান, তিনি সেই রব।
আল্লাহ পাক সূরা আজ-জুমারে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
জুমারে বলছেন,
তোমরা যারা সীমা লঙ্ঘন করেছো, গুনাহ করতে করতে সব সীমা ছাড়িয়ে গেছো, সব সীমা রেখা ছাড়িয়ে গেছো, নিরাশ হও না, আমার কাছে মাফ চাও, আমি সব মাফ করে দেব।
সীমা ছাড়িয়ে গেছে, নিরাশ হও না, আমি সব
এরপরে বলছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ, আর তোমরা তোমাদের রবের কাছে ফিরে এসো, তার সামনে আত্মসমর্পণ করো।
তোমরা রবের কাছে ফিরে এসো, সমর্পণ করো।
মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন, আযাব আসার আগে।
আযাব আসার আগে, তার মানে দাবি হলো আল্লাহর কাছে ফিরে আসা।
তার মানে ইস্তেগফারের দাবি হলো আল্লাহর কাছে ফিরে আসা। দুইটা কথা, একটা হচ্ছে তাওবা, একটা হলো ইস্তেগফার, পার্থক্য আছে।
পার্থক্য আছে।
তাওবা অর্থ হলো ফিরে আসা, তাওবা ইয়াতুবু, এর তিনটে শর্ত আছে।
তাবা তিনটে শর্ত আছে।
অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং প্রতিজ্ঞা করা, আমি আর এই গুনাহ করব না।
তপ্ত হওয়া, ক্ষমা চাওয়া
আর ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও।
ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, আমাকে
আমরা আগেও বলেছিলাম ক্ষমা পেলে সব পাওয়া যাবে, ক্ষমা না পেলে কিছুই পাওয়া যাবে না।
আগেও বলেছি, সব ক্ষমা না পেলে কিছুই পাওয়া যাবে না।
কিন্তু আমরা যে ক্ষমা চেয়েছি, ক্ষমা কি পেয়ে গেছি এমন কোনো গ্যারান্টি আছে?
ক্ষমা চেয়ে গ্যারান্টি আছে পর্যন্ত ক্ষমা
তাহলে মৃত্যু পর্যন্ত ক্ষমা, হ্যাঁ বিশ্বাস আছে আল্লাহ অবশ্যই মাফ করবেন ইনশা আল্লাহ তো চাইলে মাফ নাও করতে পারেন, ঠিক না?
সেটা করতে পারে, ঠিক করা না করা কার হাতে?
ক্ষমা করা না করা কার হাতে? ক্ষমতা ক্ষমতা তো তার হাতে, কিন্তু আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ তিনি মাফ করবেন।
তার হাতে। আমাদের তিনি মাফ অনেকে যে গুনাহ করে আল্লাহ মাফ করে দিবেন,
অনেকে যে গুনাহ করে, হ্যাঁ আল্লাহ মাফ করে দিবেন, মানে গুনাহ সে করেই চলছে আর বলে কি আল্লাহ মাফ করে দিবেন, এটা আত্মপ্রবঞ্চনা।
করে চলছে বলে কি আল্লাহ মাফ করে দিবেন, এটা প্রবঞ্চনা।
আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ যে মাফ করবেন এই বিশ্বাস যদি আপনার থাকে, তাহলে আল্লাহ যে শাস্তিদাতা সেই বিশ্বাস থাকতে হবে।
আপনার থাকে আল্লাহ যে সেই বিশ্বাস থাকতে হবে।
নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। একসাথে বলেছেন, আমার বান্দাদেরকে বলো, নাব্বি ইবাদি আন্নি আনা শাদীদুল ইকাব।
একসাথে বলেছে, তাদেরকে বলো
এই ব্যালেন্স ঠিক রাখতে হবে। শুধু ইস্তেগফারের ফজিলত শুনে যদি এক পাশ চলে যাই তাহলে কিন্তু আবার সমস্যা আছে।
শুনে চলে যায়, সমস্যা আছে।
আল্লাহ ক্ষমাও করতে পারেন, আবার শাস্তিও।
আল্লাহ শাস্তিও
এই ব্যালেন্সটা রেখে আমরা চলবো ইনশা। আসলে আমরা আজকে জীবনের গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাই, ইস্তেগফার করি।
আমরা আজকে
সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
লা ইলাহা ইল্লা হুয়া কাইয়্যুম কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ পাক আমাদের সকলের গুনাহ মাফ করে দিন এবং সব অপরাধের কালিমা থেকে মুক্ত করে মৃত্যু পর্যন্ত আনুগত্যের পথে থাকার তৌফিক দান করুন।
সব
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।